জীবনের শুরু থেকে একটু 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 করে সঞ্চয় করে মানুষ শেষ বয়সের জন্য, কারণ শেষ বয়সেও খেটে খেতে পারবে না, সেই বয়সে গিয়ে এই সঞ্চিত অর্থটা তখন তাদের প্রয়োজনে লাগবে। কিন্তু শেষ বয়সে গিয়ে দেখা যায় যে অর্থটা তো অবশ্যই তাদের প্রয়োজনে লাগছে, কিন্তু সেই অর্থটাই তাদের সব কিছু দিতে পারছে না। সেই সময় প্রয়োজন একটু কথা বলার মানুষের। যদি দুজন থাকে, স্বামী স্ত্রী দুজন একসঙ্গে থাকে, তাহলে দুজন দুজনের সঙ্গী হয়ে একটু গল্প গুজব করতে পারে। কিন্তু যদি সেটাও না থাকে, তাহলে সে একা থাকে, তাহলে তার ক্ষেত্রে ব্যাপারটা খুবই সাংঘাতিক হয়ে যায়, খুবই কষ্টের হয়ে যায়। কারণ একটা কথা বলার লোক তখন সে পায় না। তার যদি মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে একটু ঠাকুরের গান চালাবে, বা তার নাতিকে বা নাতনিকে বললে একটু গানটা চালিয়ে দে, এটা বলতেও সে ভয় পায়। কারণ বাড়িতে সকালবেলা সবাই পড়াশোনা করে, সেই সময় যদি সে জোরে গান চালিয়ে গান শোনে তাহলে সেটা তো হয় না, তাহলে হয়তো বৌমা বকা দেবে বা ছেলে বকা দেবে, নাতি নাতনির পড়াশোনায় অসুবিধা হবে। সবসময় তাদের ভিতরে একটা ভয় কাজ করে। কিছু মন থেকে একটা খেতে ইচ্ছে করছে, কিন্তু সে কাউকে বলতে পারে না যে এটা বলবো, যদি ওরা না করে তাহলে তার মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়াবে। মনে অনেক কিছু চায়, মনে হয় একটু ঘুরতে যেতে, কিন্তু তার শরীর তখন সাথ দেয় না। কারণ তখন শরীরে বয়স্কজনিত যে রোগগুলো সেগুলো এসে যায়, তাই শরীর তখন তার সাথ দেয় না। বাড়ির সবাই যখন বেড়াতে চলে যায় তখন তার মনে হয় একটু সেও যাক বেড়াতে, কিন্তু ওই যে শরীর তার সাথ দেয় না, তখন সে বাড়িতে পাহারাদার হয়ে থাকে। বাড়িতে এমন অনেক কিছু হয় যেখানে সে যুক্ত থাকতে পারে না। খাবার টেবিলে বাড়ির সবাই যখন অনেক গল্প করে, হাসি খুশিভাবে খাওয়া দাওয়া করে, তখন তাকে হয়তো তার ঘরে খাবারটা পৌঁছে দেয় বাড়ির মানুষজনেরা। ছেলে, বৌমা, নাতি, নাতনি কারুর সময় হয় না তার সঙ্গে বসে একটু গল্প করতে, একটু মনের কথা সে কাউকে বলবে, সেরকম মানুষটা সে সারাদিনে খুঁজে পায় না একটা। সারাদিন হয়তো জানলা দিয়ে তাকিয়ে থাকে বাইরের দিকে, অতীতের কাহিনী সে তখন ভাবে, তাছাড়া তার তখন আর কিছু উপায় থাকে না। কিন্তু সব বাড়িতে আবার এরকম হয় না, অনেক বাড়িতেই আছে যে বয়স্ক লোক, সে মা বাবা ঠাকুরদা ঠাকুমা যেই থাক, তাদেরকে ফুলের মতো যত্ন করে রাখে। বয়স্ক মানুষ মানেই তো বাচ্চার মতো, কিন্তু বাচ্চার মতো সব বাড়িতে তো সে আদর যত্ন পায় না, ভালোবাসাও পায় না, শুধু পায় অবহেলা। কিন্তু ওই যে বললাম, কিছু বাড়িতে আছে যেখানে অবহেলা পায় না, সে বাড়িতে ফুলের মতো যত্ন করে তাদেরকে রাখে। তাই সেই বাড়িতে দেখা যায় বাড়ির ছেলে অফিস থেকে এসে প্রথম সে বয়স্ক মানুষদের ঘরে ঢোকে, মানে যেই থাক, বাবা থাক, মা থাক, যেই থাক, তাদের সঙ্গে একটু কথা বলে, তারা যা ভালোবাসে সেই সব খাবারগুলো অন্তত সপ্তাহে একটা দিন হয়। তারা যেরকম যেটুকু ঘুরতে পছন্দ করে বা ঘুরতে যেতে পারে তাদেরকে একটু নিয়ে ঘুরতে যায়, প্রয়োজনে তাদেরকে ঠাকুর দেখতে নিয়ে যায় গাড়ি করে। তারা কী কী করতে ভালোবাসে সেই সব কাজগুলো একটু করে, তারা যেরকম গান শুনতে ভালোবাসে সেই রকম একটু গান চালায়। তো এইগুলো কিন্তু আজও অনেক বাড়িতে আছে। তাই যে সমস্ত মানুষরা আজও এই বয়স্ক মানুষগুলো নিয়ে ভাবে, তাদের জন্য এত কিছু করে, সত্যি তাদের প্রতি অনেক শ্রদ্ধা আমার তরফ থেকে, অনেক অনেক শ্রদ্ধা। বয়স্ক মানুষরা সত্যি অধিকাংশ বাড়িতেই আজ খুবই অবহেলিত। তাদেরকে আমরা নিজেরাও তাদেরকে বারবার একটা কথা হয়তো বলতে হয়, তারা একবারে বোঝে না। বারবার বলতে বলতে আমরা যখন হয়রান হয়ে যাই তখন বলি, ঠিক আছে তোমাকে আর শুনতে হবে না। এরকম কিন্তু অনেক ক্ষেত্রেই হয়। কিন্তু বয়স তো আমাদেরও হবে, আমাদেরও যখন বয়স হবে আমরাও তো এরকমই হয়ে যাব, কানে শুনতে পাবো না, চোখে কম দেখবো, এগুলোই তো বার্ধক্যজনিত রোগ। তো এটা আমাদের প্রত্যেকের আসবে। তো এই কথাটাই ভেবে, প্রত্যেকের আসবে এটা ভেবে বয়স্ক মানুষগুলোকে একটু আদর যত্ন করে রাখতে হবে, কারণ এই সময়টা আমাদেরও একদিন আসবে। আমরা যদি তাদেরকে আদর যত্ন না করি তাহলে আমাদের ছেলেমেয়েরা বা আমাদের পরে যারা আছে, আমরা যখন বুড়ো হব তারাও আমাদের আদর যত্ন করবে না। তাই বয়স্ক মানুষদেরকে সবসময় সবসময় তাদেরকে আদর যত্ন করে ফুলের মতো শ্রদ্ধা ভক্তি দিয়ে তাদেরকে ঘরের মধ্যে, মানে বাড়ির বড় বটগাছ হিসেবে তাদেরকে যত্ন করে রাখতে হবে।